এ পর্যায়ে আমরা রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে যাচ্ছি, সহকর্মী তাজনুর ইসলাম অপেক্ষা করছেন। তাজনুর, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সম্পর্কে তো জানবো, এর পাশাপাশি যেহেতু তার লন্ডন যাত্রার খবরটি দর্শকদের জানালাম, আপনি একটু বিস্তারিত করে জানান।
প্রথম বিষয় হচ্ছে লন্ডন যাত্রার প্রস্তুতি এরই মধ্যে শুরু হয়েছে, সেটি তো আমরা বিকেল থেকেই বলছি। তার ফলে এই এভারকেয়ার হাসপাতাল এবং তার আশপাশ, বিশেষ করে ভেতরে এবং বাইরে সব জায়গাতেই এই ধরনের একটা কর্মযজ্ঞ যে চলছে সেটি যে কোনো মানুষের সঙ্গে কথা বললেই খুব স্পষ্ট রকমেরই আসলে বোঝা যাবে। বিশেষ করে অনেক নেতাকর্মী আসছেন এই খবর জানার পরে, তারা আসলে সময়টি জানতে চাচ্ছেন যে কোন সময়ে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে কিংবা যুক্তরাজ্যের পথে তারা রওনা করবেন, সেই ব্যাপারটি জানার জন্য অনেকে এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আসছেন এবং সেই সংখ্যাটি, সেই মানুষের সংখ্যা গত কয়েক ঘন্টায় বেশ রকম বেড়েছে। আমরা ঠিক সামনের জায়গাটিতে রয়েছে, যদিও নিরাপত্তা বেষ্টনীর কারণে আপনি দেখতেই পাচ্ছেন যে এপাশে পুলিশ রয়েছে এবং তার পাশে বিজিবি একদম প্রধান ফটকে একেবারে প্রস্তুত অবস্থায় যাকে বলে। আর ভেতরে তো এসএসএফ গতকাল থেকেই নিরাপত্তা দিচ্ছে, সেটি আমরা সেই সংবাদে আমরা বলেছি। সুতরাং সার্বিক যেই নিরাপত্তা ব্যবস্থা, একই সঙ্গে যে প্রস্তুতি, সেটি একেবারেই চোখে পড়ার মতো। এবং যেহেতু দলের তরফ থেকে বলা হয়েছে যে রাত 12টার পর থেকে, অর্থাৎ মধ্যরাতের পর থেকে সকাল এই সময়ের মধ্যেই তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশের পথে নেওয়া হবে। সুতরাং ঠিক ঠিক কোন সময়টাতে এয়ার অ্যাম্বুলেন্স আসবে কিংবা কোন প্রক্রিয়াতে এভারকেয়ার হাসপাতাল থেকে তাকে নিয়ে বিমানবন্দরে নেওয়া, তারপরে বিদেশের পথে নেওয়া, সেগুলো নিয়ে এখনো বেশ আলোচনা রয়েছে এবং সেগুলো কিভাবে করে হবে সেই বিষয়গুলো জানার আগ্রহ গণমাধ্যম কর্মীদের যেমন রয়েছে, একই সঙ্গে এখানে যারা নেতাকর্মী আসছেন, উপস্থিত যে সমস্ত মানুষজন, তাদের মধ্যেও সেই আগ্রহের জায়গাটি রয়েছে। নিশ্চয়ই আমরা বিশেষজ্ঞ চিকিৎসক যারা, তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করব এবং এই বিষয়ে আরও পরিষ্কার কীরকমের তথ্য জানা সম্ভব সেটি নিশ্চয়ই আমরা জানার চেষ্টা করব। তবে সবশেষ ব্যাপার এটি যে একটি উন্নতির খবর এতটুকুই যে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে, এই কথাটির মানে এই দাঁড়াচ্ছে যে গত কয়েকদিনের চাইতে এই মুহূর্তে এসে বা এই সময়ে এসে তার শারীরিক অবস্থা এমন একটি পর্যায়ে এসেছে যেই পর্যায়ে তাকে বিদেশে নেওয়ার মতো সক্ষমতা কিংবা তিনি এই মুহূর্তে বিদেশে তাকে নেওয়া যাবে সেরকম একটি পরিস্থিতি, সেটাকে আসলে এক ধরনের উন্নতিই বলা চলে। কেননা যখন তাকে হাসপাতালে আনা হয়েছিল শুরুর দিকে, সেই সময় থেকে গত 5-6 দিন কিংবা এক সপ্তাহ পুরো সময়টি জুড়ে বারবার করে চিকিৎসকদের তরফ থেকে বলা হচ্ছিল যে তাকে কোনোভাবেই এই মুহূর্তে বিদেশে নেওয়া সম্ভব না। কিন্তু চীনের মেডিকেল টিম, যুক্তরাজ্যের মেডিকেল টিম সবাই যখন এক টেবিলে বসে সমন্বিতভাবে সিদ্ধান্ত নিলেন, তখন গিয়ে কিন্তু দলের তরফ থেকে জানানো হলো যে খালেদা জিয়াকে এই মুহূর্তে আসলে বিদেশে নেওয়া সম্ভব হবে।
বেশ বিস্তারিত করে আপনি আমাদেরকে জানাচ্ছিলেন, ধন্যবাদ তাজনুর।